যাচ্ছে না কিভাবে দেখেছো সেই
ক্যামেরাটা একটু জুম করে দেখানোর চেষ্টা করবে ভাই, ভিতরে ভিতরে।
দেখতে পাচ্ছ সেই দাঁড়িয়ে আছে জঙ্গলের।
আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখাতে চলেছি। তো একটা নতুন লোকেশানে আমরা এসেছিলাম, দেখা যাক কি দেখা যায়। আমরা এই লোকেশানে এসেছিলাম সকালে, একটা সাবস্ক্রাইবের সাথে দেখা হলো। সে বললো নাকি এখানে অশরীরী আত্মা ঘোরাঘুরি করে। তো রাতে তার জন্য এখানেই থেকে গেলাম দেখার জন্য। দেখা যাক কিছু পাওয়া যায় কি না। এসো আগে যাই।
তো ভিতরের দিকে যাওয়া যাক, গেলে বোঝা যাবে কিছু আসে না আসে।
হ্যাঁ চলো ভেতরের দিকে যাওয়া হোক। আর সুমন্ত সাবধান, হ্যাঁ, কারণ আমরা একটা আমাদের দেশ ছেড়ে বিদেশে এসে আছি, ঠিক আছে? এখানকার লোকজন কি মনে করে
আমরা আসতাম না, আমাদের খুব জোর জবরদস্তি করেছে, আমরা বেরিয়ে যাচ্ছিলাম, ভাইটা জোর জবরদস্তি করেছে খুব, মানে রিকোয়েস্ট করেছে হ্যাঁ একটু দেখো, ভাই রাতে তো বেরাতে পারছে না এখানকার
যে দাদা এখানকার এখানকার এটা কি আছে এটা দেখো তোমরা, এরকম একটা ব্যাপার। তা আমরা আছি,
জঙ্গলটা রাখি,
লোকজন,
সাবধানে যাবে,
জঙ্গলটা খুব বিশাল জঙ্গল,
দেখে আসবে এখানে একটা লাশ
আমাদের আবার
আস্তে চলো,
জঙ্গলটা বহুত ঘন জঙ্গল, দেখেছো?
দেখলে বোঝা যাচ্ছে সেরকম জঙ্গল আসে। আস্তে আস্তে এসো।
সবাই আস্তে আস্তে দেখে শুনে চলো।
দেখতেই পাচ্ছ সরাসরি আমরা পুরো মেন জঙ্গল, সেই মন্দিরের পাশে পাশের জঙ্গল,
পুরো ঘন জঙ্গল, এই দেখো, এই দেখো পরিষ্কার দেখা যায়
এই পাশটা পাশটা কি রয়েছে? এটা এটা খাল মতো রয়েছে।
এখানে একটা খাল মতন আছে, সাবধান, হ্যাঁ জায়গাটা এসেই কেন কিরকম একটা গা ছমছম করছে।
জায়গাটা,
সুমন্ত দেখো সাবধানে দেখে শুনে যে ভেতরে যাবে, হ্যাঁ
ঘন জঙ্গল।
জঙ্গলটা খুব ঘন তো,
হ্যাঁ
ভীষণ ঘন জঙ্গল, আফ্রিকার জঙ্গলের মতন ঘন জঙ্গল।
আস্তে আস্তে আসো, আমরা আস্তে আস্তে যেতে যাচ্ছি, দেখি কতটা ভিতরে যেতে পারি,
আমরা সত্যি কথা বলতে
কতটা ভিতরে যেতে পারি দেখি। এসে
আমরা এসেছিলাম এখানে একটু ঘোরার জন্য এসেছিলাম,
সাবধানে আসবে, জায়গাটা রাস্তা নেই, কোনো রাস্তা পাওয়া যাচ্ছে না, জঙ্গলে ঘন জঙ্গলের ভেতরে সাবধানে আসবে,
চল ভেতরের দিকে চল।
আর সাবধানে, হ্যাঁ
হ্যাঁ
আগে দেখে যাবে, সাবধানে।
ঠিক আছে?
দেখে যাবে,
রাস্তা নেই, দেখো জঙ্গলটা দেখো কেমন ঘন, কোনো রাস্তা দেখেছো?
পুরো চারিদিকে অন্ধকার পুরো।
চারিদিকে অন্ধকার, নিচে কত ঘন জঙ্গল,
তো এখানে সত্যি কথা বলতে এখানে আমরা একটু ঘুরতে এসেছিলাম, সকালবেলা এসেছিলাম।
কোনো রাস্তা নেই, কোনো রাস্তা দেখা যাচ্ছে
তো এখানকার ভাই কিছু সাবস্ক্রাইবার ভাইরা বলেছিল যে দাদা এই জঙ্গলটার ভিতরে নাকি কোনো এ দেখা দিচ্ছে রাত্রিবেলা করে।
এই শুনলা শুনলা, সেই কি দেখা
হ্যাঁ
এই রাস্তা কই,
যাচ্ছে?
কই বলো তো?
সেই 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 সেই
কি কোথায় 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 কোথায়
কি দেখা যাচ্ছে?
ওই দিকটা সেই সেই
দেখো সেই দেখো, সেই দেখো কি দেখা যাচ্ছে, সেই দেখো,
সেই দেখো সেই দেখো, হ্যাঁ আর এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে
সে তো কি একটা দাঁড়িয়ে আছে সরাসরি। সাবধানে সাবধানে সুমন্ত, সাবধানে সুমন্ত, ওদিকটা ওদিকটায় রাস্তা নেই কোনো কোনো।
যাবে কোথায়?
এই রাস্তা নেই তো এখানে, এখানে রাস্তা নেই তো এখানে,
গেছে কি করে ওখান থেকে গেল কি করে?
সুমন্ত আমরা কিন্তু বিপদ যেন না হয় সেরকম কিছু
ঠিক আছে? এই দেখো ক্যামেরা দেখাও একটু ভালো করে,
ভালো করে দেখো, ভালো করে ক্যামেরা দেখো।
সেরকম কিছু করো।
ক্যামেরাটা কি আবার সাদা সাদা পোশাক, সাদা সাদা কাপড়
দেখতে পাচ্ছি এই ঘন জঙ্গলে, এই এত জঙ্গলের ভেতরে কে একটা ওখানে দাঁড়িয়ে আছে সাদা কাপড় পরে,
গাছে ঝাঁপ যাবে মনে হচ্ছে,
কোথায় গেল বলো তো?
সেই সামনে আছে,
সাদা কাপড়ের
বেশি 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 এগো না, বেশি এগো না, বেশি এগো না, বেশি এগো না, বেশি এগো না।
কিন্তু আমাদের দেখেছো খুব ভয়ঙ্কর জায়গা এটা, কিন্তু বিশাল ঘন জঙ্গল, রাস্তা নেই, ঠিক আছে? আমাদের কিছু অ্যাটাক করলে কিন্তু আমরা বেরোতে পারবো না, সেই হিসেবে সাবধানে।
আর এই জায়গাটা কিন্তু আমাদের লোকেশনটাও নতুন লোকেশন, ঠিক আছে?
সেই দেখো লোকেশনে দেখো, ওই আস্তে আস্তে চলে যাচ্ছে, দেখেছো? এই দেখো
ওইদিকে চলে যাচ্ছে, জঙ্গলের ভেতরে চলে যাচ্ছে।
লোকেশনটাও নতুন লোকেশন, আমরা এখানে কিছু বেশি কিন্তু জানা চিনি
বেশি
আগে আগিয়ে যাই, চলো,
না, কাউকে জানিও না ভিতরে।
না ভেতরে যাওয়ার, বেশি ভেতরে যাওয়ার দরকার নেই।
যাওয়ার দরকার নেই, ঠিক আছে?
না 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 বেশি যেও না, বেশি যেও না, বেশি
এই দেখো
সেই চলে যাচ্ছে, সেই দেখো সেই চলে যাচ্ছে, সেই চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ সরাসরি আমাদের সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছে, সোজা যাতে যাতে মিলিয়ে গেল হাওয়ার সাথে।
যেও না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখতে দাও, যাচ্ছে, দেখতে দাও। এই কই বলো তো, বলো।
দেখো আবার দেখা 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 যাচ্ছে না, একটু একটু আগে যাই, একটু আগে যাই, দেখার জন্য, ঠিক আছে?
আগের দিকে এসো, আগের দিকে এসো, আগের দিকে এসো, আগের দিকে ভিতরে ভিতরে
সেই দেখো, সেই চলে যাচ্ছে, সেই চলে যাচ্ছে, দেখো সেই দেখো, সেই চলে যাচ্ছে। ক্যামেরাম্যান দেখো, সেই হেঁটে হেঁটে চলে যাচ্ছে, দেখেছো?
সেই দেখো সেই দেখো সেই দেখো হেঁটে হেঁটে চলে যাচ্ছে।
সেরকম গভীর জঙ্গলে দেখো, গভীর জঙ্গলে আমরা যেতে পারছি না, কিন্তু উনি নিজেই চলে যাচ্ছে, ঠিক আছে?
সেই দেখো এখনো দাঁড়িয়ে আছে এই গভীর জঙ্গলের ভেতরে।
ঠিক আছে, জঙ্গলের ভিতরে
এখানে এখানে আচ্ছা সুমন্ত, এখানে যে মন্দিরটা বলেছিল সেই মন্দিরটা কোন দিকে?
মন্দিরটা এই জঙ্গলের ভিতরের সাইডে, কিন্তু আমরা ওই সাইডে
মন্দিরটা ওই সাইডটা, ওই সাইডে, ভিতরের সাইডে, ভিতরে।
ওই সাইডে আছে, ওই সাইডে আমরা ফেলে এসেছি,
যেতে গেলে অনেক সময় লাগবে, কিন্তু
ওখানে আমরা ফেলে এসেছি ওটা,
ওটা আমরা পরে দেখাচ্ছি। ওই সাইডে যদি যাই আমরা দেখাচ্ছি, ওই সাইডটাই পড়েছে মন্দিরটা।
ওটা অনেক পুরানো ভাঙা মন্দির।
আমার মনে হয় না বেশি ভেতরে ঢোকা ঠিক হবে, কারণ জঙ্গলটা ভীষণ ভয়ানক।
হ্যাঁ, কিন্তু জঙ্গলটা বহুত ঘন জঙ্গল, বুঝেছো? আমরা যদি ভেতরে যদি বেশি যাই বেরোতে পারবো না, বুঝেছো?
ওই উপরটা উপরে উপরটা দেখা, উপরটা দেখা, গাছ মাছ এ হচ্ছে।
উপরটা দেখো,
দেখো এখানে প্রচুর ঘন জঙ্গল, আমরা যে জঙ্গলটা আছি কিন্তু রাস্তা নেই, গায়েব হয়ে গেছে, দেখেছো?
এই কই সে গেল কই, এই কোথায় গেল?
এই
সমস্যা হয়ে গেছে, দেখেছো?
গাছ নড়ছে কিন্তু, এদিকে একটা গাছ নড়ছে,
বুঝেছো? কিরকম সব জায়গা হ্যাঁ মিলে গেছে।
সে এদিকটা এদিকটায় চলে গেল, এদিকটায় মিশিয়ে গেল জঙ্গলের ভেতরে মিশে, মানে মাইল কি মাইল এখান থেকে জঙ্গল, ক্যামেরায় অতটা বোঝা না গেলেও
দাঁড়িয়ে ছিল এই জায়গাটা,
হ্যাঁ
মাইল কি মাইল জঙ্গল।
এই কিছু একটা আওয়াজ হচ্ছে, কিছু একটা আওয়াজ হচ্ছে,
হ্যাঁ এদিক থেকে কি একটা আওয়াজ আসছে,
এই ওখান থেকে একটা আসছে, কি একটা আসছে।
আওয়াজ আসছে।
এই সেই দেখো সেই
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
কোথায় কোথায়
সেই দেখো ক্যামেরাম্যান, সেই দেখো, সেই দেখো,
সেই দেখো সেই দেখো সেই দেখো
সে দেখো সে চলে যাচ্ছে,
সেই এই সেই দেখো, এই দাঁড়িয়ে আছে, দেখেছো?
সেই দেখো,
দেখতে পাচ্ছ সেই দাঁড়িয়ে আছে।
এরকম ঘন জঙ্গলের ভিতরে দাঁড়িয়ে আছে, দেখো।
দেখেছো? সেই দেখো চুপচাপ কিন্তু দাঁড়িয়ে
আমাদের কিন্তু এখানে,
কি একটা ভয়াবহ দৃশ্য।
আছে।
হ্যাঁ দেখেছো?
তাহলে এখানকার যে সাবস্ক্রাইবার বলেছিল সে ঠিকই বলেছিল, কিছু
ঠিকই বলেছিল, হ্যাঁ
হ্যাঁ ঠিকই বলে,
কিছু কাহিনী আছে, তাহলে তার কথা একদম মিথ্যে নয়।
দেখছো, আমরা জঙ্গলে জঙ্গলে এসেছি, কিন্তু এই জঙ্গলটা আমাদের অচেনা জঙ্গল, ঠিক আছে?
ওখানেই দাঁড়িয়ে আছে সেই দেখো,
অচেনা জায়গা,
আমাদের দিকে মুখ ঘুরে দাঁড়িয়ে আছে না পিছন ঘুরে দাঁড়িয়ে আছে
সেই দাঁড়িয়ে আছে,
কিন্তু দেখো না না কিন্তু বোঝাই যাচ্ছে না কীভাবে, দেখেছো?
বলো বুঝতে পারছি না আমরা কিন্তু এখান থেকে।
সেই
ক্যামেরাটা একটু জুম করে দেখানোর চেষ্টা করবে। এই ভিতরে
দেখতে পাচ্ছ সেই দাঁড়িয়ে আছে জঙ্গলের ভেতরে, ভয়াবহ জঙ্গল।
কিন্তু আমাদের জঙ্গলে এখানে রাস্তা নেই, আমাদের উপরে যদি অ্যাটাক করে দেয় আমরা বেরোতে পারবো না। সাবধানে সবাই থাকতে হবে, ঠিক আছে?
এই সাইড এই সাইডে এসে দেখি, এই সাইডে
এই সাইডে যাবে, আমাদের ফলো আমাদের ফলো করো, ঠিক আছে?
না ও সাইডে যেও না, ও এই দিক থেকেই গিয়েছে, ঠিক আছে। আমার মনে হয় না আমাদের বেশি ভেতরে ঢোকা ঠিক হবে।
আমাদের জঙ্গলটা কিন্তু আমরা অনেকটাই দূরে আছি, কিন্তু বেরোতে গেলে খুব সমস্যা পড়ে যাবো।
হ্যাঁ বেশি ভেতরে ঢোকা ঠিক হবে না।
এই দাঁড়িয়ে আছে এখন অব্দি, কিন্তু ওখানেই দাঁড়িয়ে আছে। দেখো ক্যামেরা দেখানো যাচ্ছে কি জানি না,
হুম
হ্যাঁ ওখানেই দাঁড়িয়ে আছে, ওখানে নড়ছে না,
এই দেখো চুপচাপ দাঁড়িয়ে রয়েছে কিন্তু।
হুম বুঝলো কেমন হচ্ছে দেখো।
তাহলে এখানে যেটা বলেছিল সাবস্ক্রাইবার এ খারাপ কিছু বলেনি,
হুম
সেই চলে যাচ্ছে, সেই চলে যাচ্ছে,
থেকে
সেই চলে যাচ্ছে, সেই চলে যাচ্ছে।
বহুত খাতারনাক জায়গা, সেই দেখো,
থেকে থেকে আমরা এখানে থেকে
সেই সেই সেই।
বুঝেছো? আমাদের কিন্তু জঙ্গল, হ্যাঁ কিন্তু আমরা যেতে পারছি না, রাস্তা নেই।
তাহলে কিছু একটা দেখা দিয়েছে।
যাবো একটু সামনে, কিন্তু যেতে পারছি না।
খুব ঘন জঙ্গল তো, যাবো কোথা থেকে আমরা?
হ্যাঁ আমরা যাওয়ার রাস্তা পাচ্ছি না,
এইদিকে এদিকে কোনো রাস্তা নেই, আমাদের ব্যাগেই যেতে হবে,
ব্যাগে যেতে গেলে
আমরা কাছে যেতে হবে তো না, কাছে যেতে হবে।
আমাদের ব্যাগেই যেতে হবে।
এদিকে এসে দেখি,
এমনি মাইল কি মাইল জঙ্গল, ঠিক আছে, আমাদের যেতে গেলে ব্যাগেই যেতে হবে।
আমরা যাবো কি করে, কিন্তু বেরোবো কোথায়? কোনটাতে বেরোইছিলাম দেখো,
চলো আমরা পিছনটা দিয়ে ওই
এদিক এদিক
কোন রাস্তাতে কোন রাস্তাতে
সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করি,
ওই সাইডটা একটা রাস্তা আছে না, ওই ওই ভেতরটা
বেরোইছিলাম দেখো,
ওই ওই সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করি, চলো
যাওয়ার জন্য,
এদিকে
কোন সাইডে দেখি
দেখি,
এসে দেখি, এদিকে এসে
আমরা দেখি যে চেষ্টা করবো রাস্তাটা খোঁজার, ঠিক আছে?
আমরা আগে দেখানোর চেষ্টা করবো যে কি ব্যাপার এটা,
কিন্তু আমরা রাস্তা যেটা এসেছিলাম কোনো তো লোকেশন নেই রাস্তা।
কেন আমরা এটা আমরা তো চিনি না জানি, যে দিনের বেলাও আসিনি আমরা, যে বুঝবো কোন দিক দিয়ে ঢুকবো কোন দিক দিয়ে বেরোবো।
জঙ্গলে দেখো আমরা রাস্তা ভুলে ফেলছি, জঙ্গলে দেখো রাস্তা দেখো,
কোন দিকে কোন দিকে এসেছিলাম।
এই একই জায়গা মনে হচ্ছে তো না, কি বলো তো?
জঙ্গলে রাস্তা গুলে ফেলছি।
ঘুরে ঘুরে একই জায়গায় আসি না কি বলতো, গাছ গাছ কিন্তু নড়ছে একটা।
আমরা দেখো গাছপালা নড়ছে, আমরা কিন্তু রাস্তা ঠিক করতে পারছি না। রাস্তাটা কোন দিকে এসেছিলাম, কোন দিক দিয়ে এসেছিলাম আমরা
আমরা এসেছিলাম কোনটাতে?
কোন দিক দিয়ে এসেছিলাম, পিছন দিয়ে নাকি সামনে দিয়ে?
সেটা ফলো করতে পারছি না। তো চলো এই সাইড দিয়ে আবার যাবো, দেখবো। আমাদের রাস্তা কিন্তু দেখতে পাচ্ছি না, চারিদিকে কিন্তু জঙ্গল,
এদিকে এসো দেখি, এদিকে এসো দেখি, রাস্তা গুলিয়ে যাচ্ছে। এদিকে এসো দেখি, এদিকে এসো,
কোথা দিয়ে এসেছি আমরা?
চারিদিকে জঙ্গল, আমরা কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছি না, ঠিক আছে?
এদিকে এসো দেখি।
কি আমার রাস্তা গুলিয়ে যাচ্ছে নাকি?
জঙ্গল, চারিদিকে জঙ্গল।
রাস্তা তো মানে খুঁজেই পাচ্ছি না আমরা।
দেখো আমাদের পুরো জঙ্গলের
সুমন্ত সাবধান, হ্যাঁ
সাবধানে সাবধানে।
বলো আমরা রাস্তা
সাবধানে সুমন্ত,
পুরো জঙ্গল, দেখেছো?
দেখে আসবে, দেখে আসবে। এই দেখো দেখো,
গাছ নড়ছে। এই সেই তো, সেই তো, আমাদের, আমরা যেখানে, আমাদের ঠিক পিছনটায় দাঁড়িয়ে আছে।
দৃশ্য দেখেছো? আমরা দেখেছো আমরা মাজায় আছি, কিন্তু আমরা রাস্তা খুঁজে পাই না।
কোথায় কোথায় দেখা যাচ্ছে না তো, ওই তো দাঁড়িয়ে আছি।
সেই দেখো,
এই তো পিছিয়ে এসো সুমন্ত, বেরিয়ে রনি পিছিয়ে এসো।
সামনে যাও না, বেশি সামনে যাও না। এই দেখো, সেই দেখো, সেই দেখো,
আমরা এই জঙ্গলের রাস্তা পাচ্ছি না, যদি আমাদের উপরে অ্যাটাক করে আমরা বেরোবো কোথাতে সেটাই আগে ভাবছি, ঠিক আছে?
আমরা তো মানে বুঝতেই পারছি না কোথা দিয়ে যাব।
হুম, আমাদের রাস্তা পাচ্ছি না, কিন্তু আমাদের কোনটাতে এসেছিলাম দেখো, আমরা ঠিক দেখো দৃশ্যটা দেখো, বহুত
সুমন্ত
বেশি সামনে যাও, আমাদের
আমাদের আমাদের আমাদের চিন্তা ভাবনা করো, লাইট এক সাইডে ঘুরে দেখো রাস্তাটা কোন দিকে আছে, আমরা যেটাতে এসেছিলাম
বেশি রিস্ক রিস্ক নিও না সুমন্ত।
এক্ষুনি তো ওই সাইডটা ছিল যেন।
আমরা
হ্যাঁ এই এই দিকটা ছিল, এই দিকটা
এই সাইডটা
ছিল,
ছিল, এ আবার এই দিকটা চলে আসলো।
এই দিকটা ছিল।
হুম, দেখেছো অবশ্য অবাস্তব দৃশ্য, অবাস্তব দৃশ্য দেখেছো?
এ কি আমাদের আটকে রাখবে নাকি? ভারত দেবে না মনে হয় নাকি?
মনে হচ্ছে আমাদের বাড়াতে দেবে না,
ক্যামেরা ক্যামেরা
দেখো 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 দেখো,
মুহূর্তের মধ্যে
মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যাচ্ছে।
কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল?
মুহূর্তের মধ্যে দেখো এদিক ওদিক হয়ে যাচ্ছে, আমরা কিন্তু রাস্তা পাচ্ছি না বলে রাস্তাটা সমস্যা হচ্ছে আমাদের। রাস্তা খুঁজতে হবে,
রাস্তাটা কোন দিক থেকে?
এত ঘন জঙ্গল,
আমাদের বেরোবার জন্য রাস্তাও দেখতে হবে, নাহলে আমাদের বেরোতে পারবো না পরে।
এই দিক দিয়ে এসে দেখি, এই দিকটা দিয়ে, এই দিকটা,
আমরা কোথা দিয়ে এসেছি সেটাই তো মনে করতে পারছি না।
আমাদের কিন্তু চারিদিকে তো জঙ্গল, কিন্তু আমরা বেরোতে পারবো কোথায়?
এটাতে এসে দেখি, এইটাতে, এইটা, এইটাতে এসে দেখো।
রাস্তা, রাস্তাটা কই? চারিদিকে জঙ্গল, দেখেছো রাস্তা।
প্রথমে কিন্তু দেখা গেছে ওই গাছটার গোড়ায়, টর্চ মারবে, টর্চ মারবে, ওই গাছটার গোড়ায় কিন্তু দেখা গেছিলো।
কিন্তু আমরা দেখো রাস্তার এই মাঝখানটা দেখো একটু ফাঁকা পানা, কিন্তু চারিদিকে জঙ্গল, দেখেছো? আমরা ঠিক ফাঁকারে চলে, হুম, কিন্তু এই জায়গাটা, এই জায়গাটা ফাঁকা দেখেছো, কিন্তু কোনো জায়গা, কিন্তু আশপাশ দেখো, আশপাশ দেখো জঙ্গল, কিন্তু আমরা
এই দেখো, এই গাছটার গোড়ায় কিন্তু প্রথমে দেখা গেছিলো, এই গাছটার গোড়ায়। কিন্তু আমরা যেখানে দাঁড়িয়েছি সেই জায়গাটা কিন্তু ফাঁকা। দেখো ক্যামেরাম্যান দেখানোর চেষ্টা করবে, এই জায়গাটা পুরো ফাঁকা, কিন্তু পুরো পাশটা কিন্তু জঙ্গল। এই জায়গায় যেটুকু জায়গায় আমরা দাঁড়িয়েছি সেইটুকু জায়গায় পুরো ফাঁকা, কিন্তু পাশটা পুরোটাই জঙ্গল।
কিন্তু আমাদের রাস্তা, রাস্তা দেখেছো, রাস্তা কোনো রাস্তা পাচ্ছি না বেরোবো, কিন্তু কোন সাইডে বেরোবো রাস্তা এটাই হচ্ছে।
বুঝতে পারছি না যে কোথা দিয়ে বেরোবো।
আবার আমাদের সামনে দৃশ্য দেখা দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আমরা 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 একটু পুরো মানে একটু ভেতরে যাই কিংবা আশেপাশটা ঘুরে দেখি রাস্তা পাই কি কোনো কোনো রাস্তা।
চলো আমরা ভিতরে আর একটু ভিতরে ঢোকার চেষ্টা করো, রাস্তা চলো।
এদিকটা দেখো, এদিকটা এদিকটা দেখো দেখি রাস্তা আছে কি কোনো বেরোনোর।
এই সাইডটা, এই সাইডটা এসে দেখে, এই সাইডটা।
আচ্ছা যে সাবস্ক্রাইবারটা আমাদের বলেছে তার কোনো ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার আছে?
না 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 না, তার নাম্বার তো নেই।
তার কোনো রকম কন্ট্যাক্ট করা যাবে না না?
সে করে বেশি ইয়ে তার কাছে দেখলাম না, তার কোনো কন্ট্যাক্ট নাম্বার বা কোনো কিছু তো
কিন্তু রাস্তা কোথায় বেরোবো, রাস্তা তো পাচ্ছি না।
বন্ধু, আরো কিন্তু ঘন জঙ্গলের দিকে ঢুকে যাচ্ছি আমরা।
নেওয়া হয়নি আমাদের কাছে। আমরা কিন্তু হ্যাঁ
সুমন্ত ভয়ঙ্কর।
ভয়ঙ্কর জায়গা
এদিকটা দেখো, এদিকটা রনি, এদিকটা লাইট মারো,
দেখো,
কোন দিকে? এদিকে? এদিকে আরো ঘন জঙ্গল।
এদিকটা দেখো কি ভয়াবহ দৃশ্য, একটা
জঙ্গল তো জঙ্গল, তা আমরা
এখানে
ভয়াবহ দৃশ্য।
বেরাবোটা কোথা থেকে?
আরে যেদিকে যাচ্ছি তো সাদা
এই সুমন্ত দেখো, তা তুমি পিছনে পড়ে যাচ্ছ কেন?
এই তো ঠিক আছে, আমি দেখছি রাস্তা খুঁজছি, বুঝেছো?
সামনে এসো।
রাস্তাটা না পেলে তো আমরা বেরোবো,
আমার আমার কি মনে হচ্ছে জানো, ওইটি আমাদেরকে রাস্তা আঁকিয়ে দাঁড়িয়ে আছে, মানে যেদিক দিয়ে আমরা বেরোনোর চেষ্টা করছি সেদিক দিয়ে এসে দাঁড়াচ্ছে ওই জিনিসটা।
রাস্তা খুঁজতে পারছি না। কিন্তু এই দিকে দেখো সব জঙ্গল, এই দিকটা দেখো, এই দেখো কিছু কিরম ঘন জঙ্গল দেখো, একদম দেখাই যাচ্ছে না এই সাইডে, দেখেছো? ঘন ঘন গাছ, এই দেখো
এ কে ছুটছে যেন, ছুটছে এদিকে এদিকে এদিকে
এই ওদিকে ওইদিকে,
কি একটা
এদিকে এদিকে সরে
এই এই দেখো সেই সেই দাঁড়িয়ে আছে, এই দেখো, সরেছে সরেছে সরেছে,
দৃশ্য দেখো, এই
পিছিয়ে।
এই সুমন্ত পিছিয়ে, সুমন্ত
দেখো সব জঙ্গল গাছপালা আছে,
যে ফাঁকা জায়গাটা আমরা ছিল,
এই দেখো দেখো এই গাছটা আপনি আপনি নড়ছে, দেখো দেখো গাছটা আপনি আপনি নড়ছে,
এই দেখো নড়ছে, দেখেছো? সাবধানে, সেই দেখো, সেই দেখো
এই দেখো সব
যে ফাঁকা জায়গাটা আমরা দাঁড়িয়েছিলাম,
সেখানে দাঁড়িয়ে আছে। ওইদিকে দেখো, ওদিকে দেখো,
গাছপালা নড়ছে,
গাছ
গাছ ভেঙে দেওয়া না করছে।
গাছপালা নড়ছে, ঠিক আছে?
গাছ ভেঙে পড়ার মতো হচ্ছে।
কিন্তু অবাস্তব দৃশ্য দেখেছো?
যে ফাঁকা জায়গাটা আমরা দাঁড়িয়েছিলাম,
এই দেখো দেখো দেখো,
আমাদের গা কাঁপন করছে, ঠিক আছে? আমাদের সব গাছপালা
আসতে আশপাশের গাছ
ওখানে কিন্তু দাঁড়িয়ে আছে, দেখো আমাদের সামনে, সরাসরি আমাদের সামনে দাঁড়িয়ে আছে।
কিন্তু আশপাশে গাছ ভয়ঙ্কর দৃশ্য দেখেছো?
আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরায়, ক্যামেরায় পুরো রেকর্ড হচ্ছে।
কিন্তু আমরা আমরা রাস্তা পাচ্ছি না, আমরা রাস্তা পাচ্ছি না কোথাতে বেরোবো,
ভয়াবহ একটা দৃশ্য, ভয়াবহ একটা জিনিস ওখানে দাঁড়িয়ে আছে।
যে ফাঁকা জায়গাটা ওখানে আমরা ছিলাম,
ঠিক আছে?
এই এদিকে নড়ছে আবার।
আমরা কোন সাইডে গেছিলাম, কোন
এই আস্তে আস্তে দেখো, এই দেখো, এই দেখো,
এই দেখো দেখো, এই উপরে
সাইডে গেছিলাম, ওই দেখো
এই দেখো গাছ গাছ অটোমেটিক নড়ছে।
লাইট মারো দিকে,
আওয়াজ আসছে দেখেছো? অবাস্তব দৃশ্য, সেই দেখো অবাস্তব দৃশ্য দেখেছো?
এই এই সে দেখো, সে দেখো নড়ছে, সে দেখো, সে দেখো নড়ছে, সেই দেখো, সেই দেখো হেঁটে চলে।
সেই দেখো,
সেই চলে যাচ্ছে, সেই চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ সেই চলে যাচ্ছে।
সেই দেখো আস্তে আস্তে দেখেছো এগিয়ে যাচ্ছে, দেখেছো?
এই
সুমন্ত পিছিয়ে এসো, সুমন্ত, সুমন্ত এদিকে পিছিয়ে এসো, রাস্তা এখন
আমাদের কিন্তু রাস্তাটা কিন্তু রাস্তা রাস্তা কই, আমাদের বেরোয়ার রাস্তাটা খুঁজতে হবে, নাহলে আমাদের সব সমস্যা করে যাবো, আমরা কি এখানে ফেঁসে যেতে পারি, বুঝেছো? অচেনা
আমি
বেরানোর বেরানোর জায়গাটাও তো পাচ্ছি না, এই
জায়গা, অচেনা জায়গা, অচেনা জঙ্গল,
আরে ওই শ্বাস, এই দেখো, এই দেখো পিছন পিছন কি হলো, কি হলো, এটা কি হলো, কি হলো এখানে?
জায়গাটা লোকেশনটাও আমাদের
গাছ যেখান থেকে সেখান থেকে মানে গাছ ভেঙে পড়ে। এই দেখো, এইদিকে এদিকে এদিকে
গাছপালা ভালো ভাঙা আওয়াজ
আস্তে আস্তে আস্তে
গাছপালা যেন ভেঙে ফেলার মতন হচ্ছে।
দেখেছো? খুব সাবধানে থাকতে হবে
যারা ফিল্টার,
আমাদের দিকে কিন্তু আগাচ্ছে আস্তে আস্তে।
ও কিন্তু আমাদের দিকে এগিয়ে আসছে।
আমাদের কিন্তু রাস্তাটা দেখো, আমাদের রাস্তা বেরোতে হবে।
আমাদের এদিক দিয়ে
পিছিয়ে এসো, পিছিয়ে এসো।
একটু পিছিয়ে এসো, সে ওখানেই আছে কিন্তু দেখতে পাচ্ছ সরাসরি আমাদের সামনে, আমাদের সামনে দাঁড়িয়ে আছে, এখনো সরছে না।
এদিকে এসে দেখি,
আমাদের রাস্তা রাস্তা আমরা খুঁজে পাচ্ছি না, চারিদিক থেকে কীরকম ভয়াবহ একটা আওয়াজ আসছে। সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি, আর জীবনের রিস্ক নিয়ে এখানে এসেছি।
এই দেখো ক্যামেরাম্যান, দেখো ক্যামেরাম্যান, দেখো
এই এদিকে
এই এদিকে দেখো,
গাছ ভেঙে পড়ছে মনে হচ্ছে।
এদিকে উপর থেকে কি ব্যাপার গেল কই?
এই এই অদৃশ্য হয়েছে, ধর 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 ধর। এই সামনে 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 ক্যামেরা,
কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল?
আমরা যেখানে ছিলাম ওখানে দেখছিলাম, আমরা পিছিয়ে যাচ্ছিলাম, দেখলাম অদৃশ্য হয়ে যাবে। আমাদের পিছন পিছন দেখো, ঠিক আছে? হট করে আমাদের পিছন পিছন সাইড
দেখো দেখো গাছ ভেঙে ফেলা, গাছ যেন ভেঙে পড়ার মতন হচ্ছে।
এই জায়গায় এই জায়গাটা
যে সাবধান, হ্যাঁ এখানেই ছিল।
এই জায়গাটা দাঁড়িয়ে ছিল, এই জায়গাটা, এখানে দাঁড়িয়ে ছিল।
এই
এই ওইদিকে ওইদিকে আবার কি হচ্ছে?
এই এদিকে আসো, আসো, এদিকে আসো, এদিকে আসো, দেখি দেখি কি হলো এখানে, কি হলো এখানে?
ক্যামেরা চলে যাচ্ছে সেদিকে।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। এই গাছটা,
এই এই সেই
এই সামনে সামনে
এই সে দেখো, সে দেখো, এই সামনে দাঁড়িয়ে আছে, সরে এসো, সরে এসো।
আমাদের চারিদিকে ঘুরছে, ঠিক আছে?
সে দেখো, দেখো দেখতে পাচ্ছ সেই সামনেই দাঁড়িয়ে আছে, চারিদিক থেকে ঘিরে নিচ্ছে।
আমাদের ঘিরছে, চারিদিক দিয়ে ঘিরছে, এদিকে বেরিয়ে
ভীষণ ভয়ানক একটা জিনিস।
রনি বেরিয়েছে, রনি বেরিয়ে বেরিয়ে
চলো আমাদের এই সাইডে বেরিয়ে যেতে হয়ে যাবে, ভয়ঙ্কর দৃশ্য, ভয়ঙ্কর দৃশ্য হয়ে যাবে।
এদিক চলে এসো, এদিক চলে এসো।
এই দেখো, সেই দেখো, আমরা কিন্তু এই জায়গাটা এক্ষুনি ছিলাম আমরা ওই জায়গাটা।
সে দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ সে দাঁড়িয়ে আছে, যেন গাছপালা ভেঙে মুড়িয়ে নিয়ে যাওয়ার মতো।
দেখা যাচ্ছে না,
এদিকটা রাস্তা পেয়েছি মনে হচ্ছে, এদিকটা বার হয়ে যায়। এইসব বুঝলো,
এদিক দেখি দেখি এদিক
আমরা এখান থেকে বার হয়ে যাওয়াটাই ভালো হবে।
কি এদিকটা কি দেখো, দেখো, দেখো,
হ্যাঁ, এখানে জায়গাটা দেখো, অবাস্তব জায়গা, ঠিক আছে?
এদিকটা রাস্তা, রাস্তা এদিকটা রাস্তা পেয়েছি মনে হচ্ছে, আমাদের বার হতে দেবে না। শোন দাদা, রাস্তা পেয়েছি, আগে বার হয়ে যাই,
আমাদের এখানে বেরিয়ে যাওয়াটা উচিত।
এই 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 এদিক দেখি দেখি,
বের হওয়া যাওয়া উচিত।
এই যে
এই দেখো, দেখো, এইদিকে, এইদিকে কি জন্য কি হেঁটে চলে গেল? ওই তো সে দেখো, সে দেখো,
এই ওই দেখো,
অবাস্তব, আমাদের পিছনে নিচ্ছে, আমাদের পিছনে, আমাদের পিছনে নিচ্ছে, সেই দেখো, এই দেখো পিছনে, এই দেখো পিছনে আছে।
সে লাইট মারো, লাইট মারো, লাইট মারো রানি। দেখো, দেখো, সে আমাদের পিছু পিছু আসছে,
বেশি এগো না, বেশি এগো না, বেশি বেশি এগো না,
গাছের গাছের ঠিক আড্ডালে দাঁড়িয়ে আছে। সুমন তো রাস্তা যা দেখো, তুমি রাস্তা যা, আমরা রাস্তা যা, রাস্তা দেখো,
তুমি রাস্তাটা দেখো, রাস্তাটা
রাস্তাটা দেখো,
রাস্তা দেখো, রাস্তা দেখো, দেখো সেই গাছের গোড়ায় দাঁড়িয়ে আছে। সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা।
সেই জায়গাটা একটু রনি এগিয়ে চলো, একটু উনি হালকা ক্যামেরা এগিয়ে এসো, ক্যামেরা ক্যামেরা এগিয়ে এসো।
দেখো ক্যামেরাম্যান দেখাও একটুখানি,
সুমন্ত তুমি রাস্তাটা দেখো,
তুমি ইয়েটা দেখো,
রাস্তা দেখছি, আমি রাস্তা খুঁজছি, ঠিক আছে?
ওইদিকে ওইদিকে ওইদিকে
এই
এইদিকে দেখো গাছপালা ভেঙে ফেলার মতন করছে। এই দেখো গাছপালা নড়ছে, আমাদের সামনেই দাঁড়িয়ে আছে।
এই দেখো সেই দেখো, সেই দেখো, আমরা বেশি রিস্ক নেবো না, আমরা কিন্তু আমাদের
এই দেখো কেমন একটা দৃশ্য দেখো,
সুমন্ত রাস্তা পেয়েছো?
রাস্তা
রাস্তা দেখো না তুমি, রাস্তা দেখো।
বেরোতে হবে।
রাস্তাটা রাস্তা
এই দিক দিয়ে বেরোচ্ছি, ঠিক আছে?
বাড়ি
পিছনটা লক্ষ্য রেখো, ও ওকে লক্ষ্য রেখো।
পিছনে
টস ও টস ওর গায়ে দিয়ে সরাবে না।
এই এই সাইড দিয়ে এসো, এই সাইড দিয়ে, ঠিক আছে? ওই অবস্থা
এই বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো।
গা বাগায় যে জঙ্গলটা যেন ভেঙে ভেঙে ফেলার মতন করছে।
হ্যাঁ তুমি বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, আমি বলছি বেরিয়ে এসো, বেরিয়ে এসো।
চলো আমাদের বেরো, এখানে থাকা
রনি চলে এসে, রনি চলে এসে। এদিকে রাস্তা আছে, এই
হ্যাঁ
হ্যাঁ এখান দিয়ে এখান দিয়ে
কোথায় যাচ্ছে এদিক দিয়ে?
এখানটা এখানটা একটা রাস্তা এই এই তো এই তো রাস্তা, এই তো রাস্তায় চলে এসো, চলে এসো, চলে এসো,
এখান দিয়ে এসে জঙ্গলের ভিতরে আমরা এই সাইডে বেরোয় যাই। চলে এসো, আমরা ঠিক জায়গা,
আমরা এখন বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি,
বেশি বেশি আমরা এখানে চলে এসো, চলে এসো।
হ্যাঁ ঠিক আছে, আমরা বেরিয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে?
দেখতে পাচ্ছ
কিন্তু ভয়ঙ্কর জায়গা রে, হুম অবস্থা জায়গা, আমরা ধরে নিয়ে রাখতে পারবো।
কি ভয়ঙ্কর জায়গা দেখো।
আমরা চশমা লেগে কিছুই দেখা যাচ্ছে
এখান থেকে টর্চ মারো, দেখি টর্চ মারো।
টর্চ মারলে ভিতরে কিছু দেখা যাবে না তো, পুরো পুরো জঙ্গলে জঙ্গল দেখলে বুঝতে পারবে কিরকম, পুরো জঙ্গলে জঙ্গল।
না, ভিতরটা পুরো জঙ্গল হয়ে গেছে, ঠিক আছে?
টর্চ মারো সন্ধ্যা, টর্চ মারো,
বহুত পুরনো জঙ্গল, দেখেছো?
পুরো কিচ্ছু দেখা যাবে না।
দেখতে পাচ্ছ সেই পুরনো মন্দিরের পুরনো মন্দিরের পাশে যে জঙ্গলটা ছিল সেই জঙ্গলটার ভেতরে এসে
এই এই সেই দেখো, সেই
এই সেই দেখো,
সেই দেখো, সেই
দেখো, সেই দেখো, সেই দেখো,
সেই
দাঁড়িয়ে আছে, সেই দাঁড়িয়ে আছে,
জঙ্গল থেকে কিন্তু বাইরে বেরাচ্ছে,
ক্যামেরা
সেই দাঁড়িয়ে আছে দেখো,
দেখেছ তো? জঙ্গলটা থেকে বাইরে বেরাচ্ছে না, জঙ্গলের
সেই দাঁড়িয়ে আছে, ঠিক আছে?
দেখতে পাচ্ছ সেই গাছের গোড়ায়।
ভিতরে যা হচ্ছে জঙ্গলের ভিতরে করছে, জঙ্গল থেকে বাইরে
ঠিক আছে, আমাদের এখানে
আমরা আমাদের মনে
বেরাচ্ছে না।
বাইরে এসেছি, চলে যাওয়া
হয় আমাদের মনে হয় এখান থেকে চলে যাওয়া। আচ্ছা এদিকে এদিকে মন্দিরটা কোথায়, যে মন্দিরের কথা বলেছিল
মন্দিরটা এখানে যাবো ভিতরে অনেকটা, কিন্তু
মন্দিরটা
ওই সাইডটা না?
ওই সাইডে যেতে কিন্তু আমাদের এই সামনে দিয়ে বাঁধা পড়ছে, ঠিক আছে?
হ্যাঁ
বারবার আমরা
হাফ কিলোমিটার মতো হবে, হাফ কিলোমিটার হবে মন্দিরটা এখান থেকে।
কিন্তু রিক্স আছে, কিন্তু রিক্স আছে, ঠিক আছে?
আচ্ছা
যাওয়াটা দেখো, আমরা আস্তে আস্তে এসে
আচ্ছা আচ্ছা, আমরা আমরা এটা এখানে থেকে আর একদিন চেষ্টা করবো, দেখি এক
তো সাবস্ক্রাইবদের সাথে ইয়েটা কর।
সাবস্ক্রাইবারদের সাবস্ক্রাইবারদের সাথে কথা বলে আরো মানে আর একবার আসার চেষ্টা করবো, কি জিনিস এটা দেখতে হবে।
সুমন্ত এগো না, সুমন্ত দা এগো না, বেশি এগো না, বেশি এগো না, বেশি এগো না।
আমাদের কিন্তু এখানে আমাদের মনে হচ্ছে থাকাটা উচিত হবে না, ঠিক আছে? বহুত ঘন জঙ্গল, আমাদের এখানে রাস্তা মাস্তা, হ্যাঁ, কিন্তু আমাদের তো এখানে
হ্যাঁ, আমরা যেদিকে যাচ্ছি সেদিকে আটকে দিচ্ছে।
আর ও সবচেয়ে বড় কথা জঙ্গল থেকে বেরায় না, ওই জঙ্গলটার ভিতরে যা সব কিছু ওর।
বেরোয় ঠিক আছে, কিন্তু আমাদের
তো আমরা
ওখানেই দাঁড়িয়ে আছে,
থাকাটা ঠিক হবে না বেশি।
তো আমাদের এখানে এখানে বেশিক্ষণ থাকবো না, যেটা সাবস্ক্রাইবার যেটা বলেছিল সেটা সঠিক কথাই বলেছিল।
আমরা চলো আস্তে আস্তে বেরোয় যাই, পরে আর একদিন এখানে আসার চেষ্টা করবো কেমন জায়গা, ঠিক আছে?
পরের পার্টে আমরা আবার তুলে ধরবো এই ভিডিওটা। তো আশা করবো এই ভিডিওটা দেখে সবার ভালো লাগবে, আর পরের ভিডিওটা পাওয়ার জন্য সবাই রেডি থাকো।
হুম
এই ভিডিওটা এখানে শেষ করছি আমরা, কারণ আমরা যেদিকেই যাচ্ছি সেদিকে আমাদের
হুম
আর সবচেয়ে বড় কথা জঙ্গলের ভিতরে ঢুকলে আমরা
বাধা পড়ছে।
আমাদের আমরা অনেকটা রাস্তা পেয়ে গেছি, রাস্তা পেয়ে গেছি, এবার বের হয়ে যাওয়াটাই ভালো, কেন আর ভিতরে
রাস্তা খুঁজে পাচ্ছি না, সবচেয়ে বড় কথা। জঙ্গলটা একবার দেখাও, জঙ্গলটা একবার দেখাও,
দেখো
আর এই জঙ্গলটা দেখো,
জঙ্গলটা জঙ্গলটা
দেখো সেই চলে যাচ্ছে, সেই চলে যাচ্ছে, আর যাবো না,
জঙ্গলটা দেখো কিরকম ভিতরে,
ও কিন্তু জঙ্গলের ভেতরে আস্তে আস্তে চলে যাচ্ছে না?
জঙ্গলটা আশপাশটা দেখো।
কিন্তু আমাদের এই রাস্তা পেয়ে
হ্যাঁ হ্যাঁ,
আস্তে ভিতরের দিকে চলে যাচ্ছে।
গেছি, আর ভিতরে যাওয়ার চিন্তা ভাবনা করা উচিত না, কিন্তু কিন্তু আবার বের হতে পারবো না, আমরা রাস্তা ভুলে গেছিলাম, রাস্তা ভুলে।
আমরা ভিতরে আর ঢুকবো না, ভিতরে ঢুকলে গাছ ভেঙে পড়ছে মনে হচ্ছে যেন। এই দেখো হেঁটে চলে যাচ্ছে। টর্চ মারো, টর্চ মারো, টর্চ মারো, টর্চ
এই দেখো এদিক দিয়ে যেন কি একটা পড়লো,
সেই দেখো, সেই দেখো ক্যামেরাম্যান দেখো,
মারো। এই দেখো, এই দেখো,
সেই চলে যাচ্ছে, এই জঙ্গলের ভেতরে চলে যাচ্ছে, এই সরাসরি দেখানো যাচ্ছে, সেই চলে যাচ্ছে।
এই দেখো।
ভয়ঙ্কর জায়গা দেখো,
একদম ভয়ঙ্কর একটা দৃশ্য।
আমি বলি শোনো, বেশিক্ষণ থাকবো না,
ঠিক আছে?
চলো চলো আমরা কিন্তু বেরিয়ে যাই, আস্তে আস্তে চলে এসো।
এখানে থাকলে আমাদের রাস্তা থেকে বেরিয়ে যায়, ঠিক আছে?
বেরিয়ে চলো, বেরিয়ে চলো, এখানে আর ইয়ে করবো না আমরা।
চলো বেরিয়ে যাই।